তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো পুকুরে আমি আমার বাসনগুলো নামিয়েছি, অনেক আগেই যদিও নামিয়েছি, কাজের চাপে আর বাসন ধোয়া হয়নি। আর এদিকে কলে জল এসেছে, তাই ভাবলাম প্রথমে জলটা ধরে নিই, কারণ কি জলটা তো একদম টাইমের, কিছুক্ষণ পরেই হয়তো বন্ধ করে দেবে। তো এই জন্য প্রথমে জলটা ভর্তি করে নিয়েছি। আর সেই সময় দেখো একটা টিন পেতে দিয়ে গেছি, যেহেতু ভর্তি হতে অনেক সময় লেগে যায়, কারণ জলটা খুব স্লো পড়ে, স্পিডে একেবারেই পড়ে না। আর এই যে পুকুরে যে হাঁসগুলো এসে যায় মাঝে মধ্যে, সেই হাঁসগুলো এসে আমার বাসনগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যেমন একাকার করছে। আমি ছুটে বেরিয়েছি, ঘরে কাজ করছিলাম না, দেখি বাসনগুলো, এই যে হাঁসগুলো দেখো আবার এসেছে। যখনই ফাঁকা হয়ে যাচ্ছে ঘাট তখনই এসে বাসনগুলো সব তেড়ে তুড়ে কী খাবার আছে সব খাচ্ছে। এবার যেই আমি আসছি তখনই ওরা কিন্তু পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দু টিন জল ভর্তি হয়েছে, আর তারপরেই আরেকটা টিন পেতেছিলাম, তাতেই জল শেষ। মানে এই কলের জলের এত সমস্যা আমাদের এখানে যে কি বলবো। ভাগ্যিস আমাদের এই পুকুরটা রয়েছে, তাই কাচা ধোয়ার কোনো রকম কোনো চিন্তা নেই। শুধু স্নানের জলটাও কিন্তু এই পুকুর থেকেই কখনো কখনো হয়ে যায় যখন কলে জল পাওয়া যায় না। কিন্তু রান্নার জলটার অসুবিধা হয়, সেই জন্য প্রথমেই কলে জল আসলেই আর কি রান্না করার জন্য যে জলটা প্রয়োজন সেই জলটা ধরে নিই। আর খুব একটা জল কিন্তু ছাড়ে না, মোটামুটি ওই 4-5 টিন ভর্তি হলে হয়, না হলে না হয়, এইরকমই জল হয়। মানে 1 ঘন্টা জল ছাড়ে, কিন্তু এত সরু সরু জল ছাড়ে যে ভর্তিই হয় না। আর জলটায় এত পরিমাণে নোংরা যে কী বলবো, পুরো একদম কালো কালো লাল লাল গুঁড়ো গুঁড়ো বেরোয়। এই জন্য একটা কাপড়কে 4 ভাঁজ করে দেওয়া হয়, 4 ভাঁজ হয়ে ছেঁকে আর কি জলটা ভরা হয়, তাতেও নোংরা থেকে যায়। যাই হোক, ওইদিকে আমি জলটা তো ভর্তি হয়েই গেল, জল চলেও গেছে। আর তারপরে আমি চলে এসেছি, মানে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। তারপরে আমি চলে গেছিলাম ছাদে, কারণ ছাদে ছিল অনেকগুলো কাজ। এই সোয়েটারগুলো কবের থেকে পারবো পারবো করছি, পারাই হচ্ছে না। চাদরগুলো তো অনেক দিন আগে পেরেছি, কিন্তু ইদানিং যে ঠান্ডা পড়েছে সোয়েটার না পেরে আর পারলাম না। তাই এই 3টে সোয়েটার পেরে নিলাম, সেই সঙ্গে জ্যাকেটটাও পারলাম। জ্যাকেটটা গত বছর কিনেছিলাম, কিন্তু পরা হয়নি একদিনও। তো এই বছর আশা করি এটা পরা হবে। এই জ্যাকেটগুলো তো ঘরে দুয়ারে পরা যাবে না, বাইরে কোথাও গেলাম হয়তো তখন পরা হবে, বিশেষ করে বাইকে কোথাও গেলে তখন পরতে সবথেকে বেশি সুবিধা। তো বার করে নিলাম একবারে, যাতে বারবার বার করতে না হয়। তাই 3টে সোয়েটার, যেগুলো হচ্ছে ঘরে এবং বাইরে পরা যাবে, আর জ্যাকেটটা, এগুলো বার করে নিলাম। তো সোয়েটারগুলো বাইরে মানে রাখবো, আর এই জ্যাকেটটা কিন্তু বাইরে রাখবো না, জ্যাকেটটা আলমারির ভেতরে রাখবো।
যাতে আর কি কোথাও যখন যাব হুট করে যেন বার করে নিতে পারি। আর এইগুলো সব তো ছাদে ট্যাঙ্কের ভেতরে ছিল, তো সেই কারণে ওই ট্যাঙ্কের ভেতর থেকে পাড়াটা অনেক ঝামেলা, কারণ ট্যাঙ্কির উপরে অনেক অনেক জিনিস থাকে, সেই জন্যই। আর ইদানিং ঠান্ডাটাও খুবই বেড়েছে, তো রাত্রেবেলায় মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছে। তাই জন্য কি করেছি, ওই একটা লেপ পেড়ে নিয়েছি আর এই লেপের কভারটা খুলে নিলাম। এটা একটা র্যাক এতদিন ঢাকা নিচ্ছিলাম, কিন্তু এখন সেই র্যাকটাতে আর হচ্ছে না। তো ওই বালাপোষের বা ওই লেপের কভারটাই কিন্তু এতদিন র্যাকটাই পরানো ছিল। তো এই যে আজকে এই লেপটা পেড়েছি, এইটা রোদে দেবো, রোদে দিয়ে গরম করে আর এই কভারটা কেচে টেচে বিকেলবেলায় পরিয়ে নেব, তাহলে মানে রাত্রেবেলায় আর ঠান্ডাটা লাগবে না। গতকালকে রাত্রে, মানে গতকালকে বলতে এই ভিডিওটা যেই দিন বানিয়েছি তার আগের দিন রাত্রেবেলায় মারাত্মক ঠান্ডা লাগছিল, ঢাকাটা নিয়েও মনে হচ্ছিলো যেন কোনো ঢাকা টাকা নিয়ে নি, এত ঠান্ডা পড়েছে এখন। যাই হোক, এইদিকে রোদটা দেখাচ্ছে খুব সুন্দর দিচ্ছে, সত্যিই রোদটা খুব সুন্দর দিচ্ছে, কিন্তু রোদটার মধ্যে তাপ এতটুকুনও নেই, সূর্যটা এত উপরে উঠে গেছে তা তার তাপই কোনো আসছে না। যাই হোক, আমি লেপটা রোদে দিয়ে দিলাম, সেই সঙ্গে দুটো বালিশ সেগুলোও রোদে দিয়ে দিলাম। এরপরে ওই যে কাছাকাছি যা কিছু করার আছে সেগুলো ভাবলাম করব, কিন্তু ঘাটে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে।
বাঁধাকপি, ফুলকপি, বেগুন। বেগুন কত করে নিল?
কি?
বেগুন?
বেগুন হলো 20 টাকা, কালো বেগুনটার দাম 40 টাকা।
হ্যাঁ,
বাড়িয়ে গেল আরো।
এই যে জলটা হলো নি, কত সবজি নষ্ট হলো, ওই জন্যই তো দামগুলো বাড়লো এত।
কালো বেগুনটা 20।
এই যে নিম্নচাপটা হয়েছিল, নিম্নচাপটা হয়ে যাওয়ার পর ইদানিং সবজিপাতির দাম এত বেশি বেড়ে গেছে যে কী বলবো। তো সবজি বলতে মানে ওই নিম্নচাপটা হলো না, তো অনেক সবজিপাতির গাছ টাছ নষ্ট হয়ে গেল। একে তো শীতকাল, তারপরে এত এত বৃষ্টি পড়েছে, তো অনেক গাছ টাছ নষ্ট হয়ে গেছে, অনেক ফসলও নষ্ট হয়ে গেছে। সেই কারণেই মনে হয় সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। যেটা আগে 20 টাকা কেজি ছিল সেটা এখন 50 টাকা কেজি হয়ে গেছে, মানে ডবলেরও বেশি দাম হয়ে গেছে। আর এই যে বাবা সব সবজি নিয়ে চলে এসছে, মানে সব বলতে কি যেগুলো পেয়েছে, টমেটো, শসা, মূলো, কুমড়ো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, এই সব আর কি। তো উনুনটা জ্বালিয়ে নিলাম। উনুনটা জ্বালিয়ে স্নানের জন্য জল গরম বসিয়ে দিলাম, কারণ ওই যে ঠান্ডা মারাত্মক পরিমাণে পড়েছে, রোদেরও সেই রকম একটা তাপ নেই আর ঠান্ডা বাতাসও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। তাই জল গরমটা বসিয়ে নিলাম। ভাত রান্না করি যে হাঁড়িটাই, সেই হাঁড়িটাই করে এক হাঁড়ি জল গরম করে নিলে ওই জলটা আর মানে ওর সাথে ঠান্ডা জল মিক্স করে বেশ ভালো, মানে একটা একদম ঈষদুষ্ণ গরম জলটা হবে, ওটাতে স্নান করতে খুব ভালো, না ঠান্ডা লাগবে আর না মানে বেশি গরম জলে স্নান করা হবে। আর গরম জলে মানে যেটা হচ্ছে গরম থাকে জলটা, ওই রকম গরম জলে স্নান করলে আমার আবার চড়া হয়ে যায়, দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠতে থাকে। শীতকালে প্রচণ্ড সমস্যা হয়, একটুতেই ঠান্ডা লেগে যাবে, আবার একটুতেই চড়া হয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বার হয়ে যেন একাকার অবস্থা হয়ে যায়। যাই হোক, আজকে কাছাকাছি ছিল বেশ কিছু জিনিস, তো সেই কাছাকাছি সব জিনিস নিয়ে চলে এসেছি ঘাটে। এখন ঘাটটা পুরোপুরি ফাঁকা, তো সব জিনিসগুলো আমি কাচতে আরম্ভ করেছি। প্রথমে একটা সাইডের দিকে কাচছিলাম, কিন্তু ওই দিকে দেখলাম অসুবিধে হচ্ছে, তাই আবার ঘুরে এই দিকে বসলাম। এই দিকে বসতে বেশ সুবিধা হচ্ছে। তো এখন রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। বাড়িতে আজকে আমি একা নেই, আজকে আমি আর বাবা দুজনে মিলে আছি, তো রান্নাবান্না করতে হবে। আর আজকে নিরামিষ ছিল, তো সিম্পলি রান্নাবান্না করব। ফুলকপি আলু তরকারি করবো, একটুখানি টমেটো দিয়ে বেশ গায়ে মাখা ঝোল করব, যেটা খুব ভালো লাগে খেতে নিরামিষ দিনে বিশেষ করে। তবে যাই বলো তাই বলো, গ্রীষ্মকালে ফুলকপি বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, কিন্তু এই শীতকালের ফুলকপি বলো বা বাঁধাকপি বলো কোনোটাই আমার তেমন একটা ভালো লাগে না, কেন জানি না। মানে অফ সিজনে খেতে ভালো লাগে, কিন্তু ওই সিজনের সময় এইগুলো খেতে একেবারে ভালো লাগে না। তবে হ্যাঁ, কোনো রেসিপি যে ভালো লাগে না সেরকমটাও নয়, একেবারে খুব রিচ করে রান্না করলে বা ভাজা করলে তখন টুকটাক ভালো লাগে এই আর কি। যাই হোক, ওইদিকে তো রান্নাটা আমি চাপিয়েও দিয়েছি, কারণ আমি স্নান করে বেরিয়ে না বেরিয়েই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তো খেতে টেতে এই করতে করতে আর কি ভাতটা হয়ে গেছে। তো ফুলকপি তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে আবার তরকারি আমি কেটে নিচ্ছি। আজকে আবারও রান্না করব হচ্ছে লাউ ডাঁটা আর আলু দিয়ে পোস্ত করব, তো সেটাই এখন কেটে নিচ্ছি। ওটা কেটে নেওয়া হয়ে গেলে ঝটপট করে রান্নাটা করে নেব।
বাঁ দিকে যাব, তারপরে
তারপরে ওর আঁকা আর গাছটা দেখতে পাবে।
কি দেখতে পাবো?
গাছা I do do গাছ do do
খেপা বটে, এটা খেপা।
এবার গাড়ি।
তেল দিতে হবে গাড়ি।
গাড়ি তেল দিতে হবে?
হ্যাঁ।
ওইটা তোর গাড়ি নাকি?
এটা আছে।
এটা তোর গাড়ি?
এটা তেল দিয়ে হয়।
আচ্ছা,
তেল দিয়ে হয়ে গেছে।
তেল দেওয়া হয়ে গেছে।
এবার আমি তেলটা আলু
আর চান করে তুই? চান গরম জলে চান করে? হ্যাঁ
না চান করে।
চান করে, আমি দেখলাম তুই তখন চান করছু।
কখন?
এই একটু আগে গরম জল তুই গায়ে ঢালে আমি দেখতে পাই।
আরে ওটা আমি গরম জল ঢালে আমি ওটা ছোট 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 মিকাম জল ভালো।
পড়ে যাবি।
মামা।
এই কি বলছু রে? এই কোথাও আমি দেখতেই পাইনি। কই তুই? বিরে আয়, বিরা।
আমি নাই, আমার মামা ঘর চলে গেছি।
মামা ঘর চলে গেছে?
হুম
এ মা, তাহলে আমি এখন বসে বসে কানবো?
হুম।
এ বাবা, তাহলে কি হবে? আয় ডাকছে,
কে কি হলো? এটা আমার ঘরে কেন? আমার ঘরে আছো? আমার দিকে করে আছি।
যা পর্দাটা খুলে দে, পর্দাটা, রোদ ঢুকবে ঘরে।
আরে আরে নিচে দেখো কি আমি বলবি তুমি কুট্টু মামা ঘর চলে গেছে বলবে।
আচ্ছা ঠিক আছে বলবো। হুম।
তো এখন দুপুরবেলার খাবার দাবার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বালাপোশটা রোদে দিয়েছিলাম সেটা তুলে নিয়েছি, বালিশগুলোও তুলে নিয়েছি। সেই সঙ্গে যে কভারটা কেচেছিলাম কভারটা দেখলাম শুকনো হয়ে গেছে, তো ঘরে নিয়ে এসে পরিয়ে নিলাম কভারটা। তো ওই কভারটা পরানোর পর এখন সেলাই করতে বসেছি, মানে সেলাই করব আর কি। আসলে কি হয় বলো তো, এই দেখবে সবারই এটা হয় কম বেশি প্রবলেমটা, যে শীতকালে যে ঢাকা নেওয়া হয়, যেটা লেপ বালাপোশ ব্ল্যাঙ্কেট যাই হোক না কেন, যদি সেটাতে কভার পরানো থাকে তাহলে মানে ওই ঢাকা নিতে নিতে কী হয় যে ওই কভারটার ভেতরে এক জায়গায় গিয়ে লেপটা জড়ো হয়ে যায়, যেটাকে ঢাকা নেওয়ার আগে প্রত্যেক দিন বিছিয়ে নিতে হয়। তো সেটা কিন্তু প্রত্যেক দিন করা খুবই সমস্যা এবং বিরক্তিকর ব্যাপার। তাই জন্য আমি ওই কভারটার সাথে লেপটাকে বেশ ভালো করে সেলাই করে নিচ্ছি, যাতে করে ওই প্রত্যেক দিন যে ঝামেলাটা পেতে হয় সেই ঝামেলা যেন না পেতে হয়, ঠিক আছে। তো সেই কারণে আমি ওই কভারটার সাথে এই একটু একটু করে সেলাইটা করে দিই, যেন লেগে থাকে, মোটামুটি ছেড়ে এক সাইডে জড়ো না হয়ে যায়।
আর এই যে দেখো বিকেল বেলায় আমাদের এই ধাড়িটাই, মানে এই রুমের বাইরে যে ধাড়িটা আছে, এইখানে দেখো একটা ঝেঁটা রাখা আছে। সেই ঝেঁটাটা বিছিয়ে তিনটে বিড়াল বাচ্চা একবারে জড়ো সড়ো হয়ে পুটলি হয়ে বসে আছে। আমি তো প্রথমে দেখে ভয় পেয়েছিলাম, কিছুক্ষণ দেখার পরে বুঝতে পারলাম যে এগুলো বিড়াল বাচ্চাগুলো। আর পাশ দিয়ে ওর মাটা পেরিয়ে গেল, দেখছো? এগুলোকে কিছু করতে গেলে ওর মা এসে কামড়ে খেয়ে নেবে। তো এই তিনটে বিড়াল বাচ্চার মধ্যে একটা বিড়াল বাচ্চা না আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই যে সাদা আর একটুখানি কালো কালো লাল লাল গায়ে ছোপ ছোপ আছে, এই বিড়াল বাচ্চাটা দেখতে খুবই ভালো লাগে। এই দেখো তাকাচ্ছে এখন, একটু শান্তশিষ্ট ধরনেরও। তো এইদিকে দেখো এই ফুলগুলো আজ প্রায় 3 দিন ধরে এইরকমই রয়েছে, একটুখানি এখন ঝুমে গেছে, কিন্তু তাজা ছিল বেশ সুন্দর। তো আজ প্রায় 3 দিন ধরে রয়েছে, আর 3 দিন ধরে থাকার ফলে একটু একটু ঝুমেছে, কিন্তু ফুলগুলো অতটাও ঝুমে যায়নি, কারণ ফুলের ডাঁটিগুলো জলের মধ্যে চোবানো রয়েছে বলে। অন্য সময় গোলাপ ফুলগুলোর পাপড়িগুলো ঝরে পড়ে যায়, কিন্তু এগুলো এখনও ঝরে পড়েনি। ওই যে একটা ঝরে পড়ছে একটু একটু করে, আর দুটো কিন্তু সেরকমই আছে, তবে একটু একটু ঝুমে গেছে। আর গন্ধটাই পুরো ঘরটা একদম মোমো করছে। এই হচ্ছে আমাদের দেশি ফুলের একটি গুণ। ফুল যতই যাই হয়ে যাক না কেন, যতক্ষণ না পর্যন্ত একেবারে শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওর গন্ধ থেকেই যায়। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম, কেমন লাগলো জানিও।